জাগ্রত দেবী নিকুম্ভিলার অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলার লোকসংস্কৃতি হাজার বছরের প্রাচীন এবং বহুরূপী। এই সংস্কৃতির বুকে অনেক অজ্ঞাত অথচ গভীর ভক্তিসম্পন্ন দেবদেবীর বাস, যাদের কোনো পৌরাণিক বিস্তৃতি পরিচয় না থাকলেও স্থানীয় মানুষ তাদের প্রাণ দিয়ে মানেন। তেমনই এক দেবী হলেন দেবী নিকুম্ভিলা। দক্ষিণ পশ্চিম বাংলার অন্তঃস্থলে পূজিত হন এক ভয়ভক্তির মিশেলে গড়ে ওঠা দেবীর মূর্তি। বর্তমানে দেবী নিকুম্ভিলা মূলত পূজিত হন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন আদিবাসী ও গ্রাম অঞ্চলে এবং তামিলনাড়ুর কিছু গ্রামে। তার উৎস, পৌরাণিক শিকড় বা স্পষ্ট কোনো শাস্ত্রীয় পরিচয় খুব একটা নেই। তবে লোককথা এবং প্রাচীন বিশ্বাসে তিনি প্রকৃতির তেজস্বিনী শক্তি, যিনি ভূত, প্রেত, ব্যাধি এবং অভিশাপ থেকে ভক্তদের রক্ষা করেন। লোকবিশ্বাসে দেবী নিকুম্ভিলা খুবই রাগী এবং কঠোর। তিনি সন্তুষ্ট হলে বিপুল আশীর্বাদ দেন আর অশ্রদ্ধা পেলে রাগান্বিত হয়ে অশুভ ফল ঘটান বলেই মনে করেন ভক্তরা। তাই তার পুজো হয় ভক্তি, ভয়, নিষ্ঠা এবং নানান লোকাচার মেনে। দেবী মূর্তি সাধারণত মাটি, কাঠ বা পাথরের নির্মিত হয়। স্থায়ী নয়, বরং অস্থায়ী রূপেই পুজো করা হয় দেবীকে। দেবীকে লাল শাড়ি, সিঁদুর ও পদ্মফুল অর্পণ করা হয়। দেবীর পুজো হয় সাধারণত বসন্তকাল বা গ্রীষ্মের শুরুতে। অনেক জায়গায় তার বাৎসরিক পুজো হয়। পুজোর অংশ হিসাবে হয় প্রাণীর বলি, বিশেষ করে ছাগল এবং হাঁস। তবে আধুনিককালে এই বলি অনেক জায়গায় প্রতীকী হয়ে গেছে। পুজোয় ঢাক ঢোল বাজে, নৃত্য হয় আর লোকগান গাওয়া হয় দেবীর মাহাত্ম্য নিয়ে। ছোট মেলাও বসে অনেক জায়গায়, যেখানে হাট হয়, নাটক হয়, গল্পের আসর বসে। দেবী নিকুম্ভিলাকে নিয়ে অনেক লোকগান প্রচলিত রয়েছে। এই গানগুলি সাধারণত পল্লী গীতি বা বাউল স্বরূপ গাওয়া হয়। দেবী নিকুম্ভিলার পুজো কেবলমাত্র ধর্মীয় আচার নয়, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। এটি গ্রামবাসীদের একত্র করে, তাদের মধ্যে বিশ্বাস ও ঐক্য গড়ে তোলে। তিনি যেন প্রকৃতি ও মানব সমাজের মাঝের এক সেতুবন্ধন, যার উপাসনা আমাদের শিকড়ে ফিরে যেতে শেখায়।
দেবী নিকুম্ভিলা আধুনিক ধর্মচর্চার বাইরে থেকেও মানুষের মনে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন। তার পুজো, গান, রীতিনীতি আমাদের মনে করিয়ে দেয় লোক সংস্কৃতির শক্তি কতটা গভীর, সজীব ও অমূল্য। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া বলির মাংস নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।